গরমকালে মায়েদের কিছু Common Dialogue. এই যে মহারানী, তোমার বাবা কি জমিদারের বংশ নাকি আম্বানির ছোট নাতি? বেলা 12টা অবধি যে পাখাটা চালিয়ে রেখে দিয়েছিস, তা তুই ইলেকট্রিকের বিলটা কি তোর শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসবি? বন্ধ কর পাখাটা। শোন, ফ্রিজ থেকে যেমন জল বার করে জল খাবি, তেমন ঠিক জল ভরে তারপরেই ফ্রিজের মধ্যে রাখবি। আমি যদি খালি বোতল ফ্রিজের মধ্যে দেখেছি, ওই বোতল ছুঁড়ে মেরে তোর মাথা ফাটিয়ে দেবো আমি। টেপি, একদম কিন্তু আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খাবি না, তোর কিন্তু ঠান্ডা ধাত, বলে দিলাম আমি। আরে আরে পাখাটা বন্ধ কর, এক্ষুনি তো বাইরে রোদ থেকে আসলি, একটু ঘামটা জুড়োতে দে, তারপর তো পাখাটা চালাবি নাকি? এক্ষুনি ঘামটা বসে ঠান্ডা লেগে যাবে, তারপর আবার গাদা গাদা টাকা ওষুধের পেছনে খরচা করতে হবে। ভালো লাগে না আমার আর, বন্ধ কর পাখাটা। ব্যাস, বাইরে থেকে এসে ফ্রিজের জলটা গদ গদ করে গিলছে। কেন, তুই কি জীবনে জল খেতে পাস না? বাইরের জলটা খা। শোন, বেলা 3টে বেজে গেছে, এরপর যদি স্নান করতে গিয়ে বলেছিস ট্যাঙ্কের জল গরম হয়ে গেছে, একটু ফ্রিজ থেকে জল এনে দাও, মিশিয়ে নি, ঠান্ডা করে নি, তোর পিঠের চালে মেরে তোর পিঠ গরম করে দেবো আমি। স্নান করবি যা। টেপি, গরম পড়ে গেছে কিন্তু, এবার একটু জলটা বেশি করে খা।